হাই, abosorer kaj আমি বর্ণালী। আজকে বানাবো বিস্কুট। বিস্কুট বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি ময়দা। এখানে আমি দেড় কাপ ময়দা নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ বেসন, এক চামচ সুজি, অল্প একটু বেকিং সোডা, দু চামচ গুঁড়ো দুধ, তিন চামচ চিনি। এবার শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে হাত দিয়ে আগে মেখে নিচ্ছি। শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর তেল দিয়ে ডো বানাবো। আমি এখানে সাদা তেল নিয়ে নিয়েছি। সাদা তেল দিয়ে অল্প অল্প করে দেবো আর মাখবো। আর ফ্লেভারের জন্য অল্প একটু রুম টেম্পারেচারে রাখা বাটার দেব। আপনারা চাইলে বাটারটা স্কিপ করতে পারেন, শুধুমাত্র তেল দিয়ে মেখে নিতে পারেন। এবার অল্প অল্প করে তেল দেবো আর এভাবে একটা ডো বানাবো। তেলটা একেবারে দেবো না, তাহলে বুঝতে পারবো না যে কতটা পরিমাণ লাগবে। ঠিক যেইভাবে ময়দা মাখিয়ে আমরা অল্প অল্প করে জল দিয়ে সেইভাবে মাখবো। আর হাত দিয়ে খুব ভালো করে দলে দলে মাখবো। যতক্ষণ না একটা লেচির আকার আসছে ততক্ষণ পর্যন্ত ঠিক এইভাবে মেখে যাব। মাখতে একটু সময় লাগে, আর যেহেতু সম্পূর্ণ তেলের মধ্যে মাখানো হয় সেহেতু ময়দাটা একটু ঝুরো ঝুরো ভাব চলে আসে। সবশেষে দিয়ে দিলাম অল্প একটু পরিমাণ মতো লবণ। লবণটা আমি দিতে ভুলে গিয়েছিলাম শুকনো উপকরণে, তাই এখন শেষেই দিয়ে দিলাম। দিয়ে আরও বেশ করে কিছুক্ষণ ভালো করে মেখে নিচ্ছি। এবার আমি এগুলোকে ডো বানিয়ে নিয়েছি, দুটো বড় ডো করে রেখে দিয়েছি। এখন একটা কেক টিনের মধ্যে অল্প একটু তেল মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কোনো স্টিলের পাত্রে, মানে কোনো স্টিলের থালাতে তেল মাখিয়ে নেবেন। এবার দেখুন গোল গোল করে বিস্কুটের শেপ দিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে হাতের মধ্যে চেপে চেপে গোল গোল করে বিস্কুটের শেপ দিয়ে নিচ্ছি। আর এখানে কিছু পেস্তা আর আমন্ড আমি কুচিয়ে রেখেছি কুচিয়ে রেখেছি উপর থেকে গার্নিশিংয়ের জন্য। আপনারা চাইলে ওটাও না দিতে পারেন, বাদাম দিতে পারেন উপর থেকে।
কাজু বা কোনো চীনা বাদাম থাকলে ওপর থেকে আপনারা বাদামের কুচি দিয়ে দিতে পারেন। এখন একটা কড়াইতে একটা স্ট্যান্ড বসিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে দশ মিনিট আগে থেকে প্রিহিট করতে দিয়ে দিলাম। এখানে নিয়ে নিয়েছি একটা ডিম। ডিমটা আমি সম্পূর্ণটা নিইনি, অর্ধেকটা ঢেলে রেখে দিয়েছি, যেহেতু অতটা লাগবে না। আর অল্প একটু ফোটানো দুধ আমি ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। দিয়ে দুধ আর ডিমটাকে ফেটিয়ে নিয়ে এবার চামচের উল্টো পিঠ দিয়ে ঠিক এইভাবে সব বিস্কুটগুলোর উপরে দিয়ে দিচ্ছি। এই যে এটা দেওয়ার পর বিস্কুটের একটা দারুণ কালার আসবে। এখন ওপর থেকে দিয়ে দিচ্ছি বাদাম কুচিগুলো, পেস্তা আর আমন্ড যেটা আমি কুচিয়ে রেখেছিলাম, উপর থেকে অল্প অল্প করে দিয়ে দিলাম। এবার আগে থেকে প্রিহিট করা প্যানটা খুলে এখানে কেক টিনটা বসিয়ে দিলাম। এবার ঢাকা বন্ধ করে তিরিশ থেকে চল্লিশ মিনিট বেক করে নিতে হবে। আমি এখানে তিরিশ মিনিট পর একবার খুলে দেখলাম একটু বাকি আছে, একটু চামচ দিয়ে দেখলাম ভেঙে যাচ্ছে, একটু বাকি আছে। আবার আরও দশ মিনিট পর খুলে দেখলাম, মানে মোট চল্লিশ মিনিট আমার টাইম লেগেছিলো। তৈরি হয়ে গেছে বিস্কুট। খুব ভালো হয়েছিল বিস্কুটটা, ক্রিস্পি হয়েছিল, খুব ভালো হয়েছিল, খাস্তা। ছোটোদের তো খুবই পছন্দ হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।